হাই বন্ধুরা, আমরা আজকে রাত্রেবেলা ডিনার নিয়ে চলে এলাম। তো আমার জন্য কি নিয়ে এসছে দেখো, তোমরা কোনোদিন দেখেছো কি জানি না। ভেঙে গেল, এত বড় বেগুনি ভেঙে যাচ্ছে আর কি। তো তোমাদেরকে দেখাই, দেখো কত বড় বেগুনিটা, মানে এটা আরো বড় ছিল, আমি ঠিকঠাক বের করতে পারিনি, ওই জন্য মানে ভেঙে গেল আর কি। তো দেখো তবুও একটু একটু আছে, দেখো কত বড়। এটা কিন্তু পুরোটাই কুমড়ো দিয়ে বানানো। তো আজকের আমিও ভাবিনি যে এটা আমার জন্য নিয়ে আসবে, আশা করিনি। তো এনে যখন আমাকে দিচ্ছে যে দেখো আজকে কি নিয়ে এসেছি, তো আমি ভাবলাম দেখি হয়তো কিছু আছে। তারপরে বের করে দেখি না ঠিক এত বড় একটা মানে কুমড়োর বেগুনি আর কি। আমরা এটাকে কুমড়ো নিয়েও বলে থাকি। তো আমরা সেগুলো ছোট ছোট জানি, কিন্তু তোমাদের ওখানে এরকম আছে কিনা জানি না। আবারও বলছি এটা ভেঙে গিয়েছে বের বের করার সময় আর কি, কারণ অনেকটাই বড়। আর যখন গরম ছিল নিশ্চয়ই খুব মচমচে ছিল, কিন্তু এখন অনেকটা যেহেতু খুব ঠান্ডা পড়েছে, তো ঠান্ডার সময় অনেকটা রাস্তা আবার নিয়ে এসছে, তো ওই ঠান্ডার কারণে মানে একটু নরম হয়ে গিয়ে ভেঙে গিয়েছে আর কি। তো চলো আমরা এটা এখন খাওয়া স্টার্ট করি, আর কীরকম খেতে লাগে অবশ্যই জানাবো। আর তোমাদের যদি ওখানে এরকম পাওয়া যায় তো অবশ্যই জানিও।
ও সব থেকে বড় কথা, মানে আজকে আসার সময় আমি দোকানে এটা দেখি যে এত বড়। তো সব থেকে মজার ব্যাপার, আমি হচ্ছে কি যখন গেলাম কেনার জন্য, তো অটোমেটিক্যালি সেখানে অনেকেই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, মানে তারা মানে এমনভাবে দাঁড়িয়ে আছে আমি বুঝতে পারিনি। তো শেষ পর্যন্ত আমার ভাগে দুটোই ঠেকেছে, ঠিক আছে। তো দোকানদারের প্রচুর সেল, কিন্তু সবথেকে মজার বিষয় হলো যেটা, মানে আমি অবাক হয়ে গেছি, মানে এত বড় বেগুনিটা যেটা সাত টাকা করে পিস, মানে আমি ভাবতে পারিনি।
দামটাও খুব বেশি নয় আর কি, মাত্র সাত টাকা।
হ্যাঁ, আমি ভাবতে পারিনি যে এরকম এত কম দামি হতে পারে। তো
ভেঙে গেছে
যাই হোক, তো আমি মানে খুবই এক্সাইটেড ছিলাম যে এই জিনিসটা বাড়িতে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো সবাইকে, কিন্তু ব্যাড লাক, মানে এটা মানে ঠান্ডার জন্য মানে তাড়াতাড়ি হয়ে গেছে, মানে গরম গরম থাকলে আরও ভালো লাগতো, মচমচে ব্যাপারটা থাকতো।
কিন্তু পুরোপুরি দেখা, দেখো পুরো মাছের মতন পিস।
ওটা অনেকটাই বড়। তো যাই হোক বন্ধুরা, আমি আরেকদিন চেষ্টা করব নিয়ে আসার জন্য এবং সেটা পুরোপুরি দেখানোর জন্য কত বড় সেটা। তো তোমরাও দেখলে তোমরাও মানে অবাক হবে আমি আশা করি।
তো
তো
তো দাঁড়াও আমি একটু টেস্ট করে দেখি এবার খেতে কেমন।
<laughs>
দেখতে তো খুব সুন্দর, কিন্তু খেতে কেমন দেখি। হুম, টেস্টও খুব ভালো, তবে ঠান্ডা হয়ে গিয়েছে তো ওই জন্য ঠান্ডার কারণে একটু মচমচে ভাবটা নেই।
তেলে ভাজা সবসময় মানে গরম গরম খেতে হবে, তবেই ভালো ভালো লাগে।
সবারই ভালো লাগে।
তো কিছু করার নেই, তো চেষ্টা করবো অন্য একদিন নিয়ে এসে তোমাদের সবাইকে দেখানোর জন্য যে তেলে ভাজাটা ঠিক কত বড় হয়। তো যাই হোক, তোমাদের ওখানে কারোর বাড়ির আশেপাশে যদি এরকম বড় থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে সত্যি সত্যি এরকম বড় কি সম্ভব এবং দামটা কি সাধ্যের মধ্যে। তো যাই হোক বন্ধুরা, <laughs> তো যাই হোক, আবার নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।
আমরা খেতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো টাটা।
Good night.